Welcome my dear audience, আজকে আবারও আপনাদের জন্য 1554 পদে 9টি ব্যাংক ও 2টি আর্থিক শিক্ষা প্রতিষ্ঠানে সহযোগিতার নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমি এ পদের নাম এবং শিক্ষাগত যোগ্যতা, আবেদনের বয়স, আবেদনের সময়সীমা, আবেদন ফি এবং আবেদন আপনাদের কিভাবে করবেন, কি কি কাগজপত্র লাগবে আমি বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। ভিডিও শুরু করার আগে আপনি যদি বিডি অ্যাপ্লিকেশন অন মোবাইল চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিও শুরু করি। পদের নাম আমরা দেখতে পাচ্ছি এখানে সিনিয়র অফিসার পদে নিয়োগ দেওয়া হবে এবং জব আইডি নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন। যারা আবেদনের ফি জমা দেবেন এই আইডি নাম্বারটা ব্যবহার করে আপনাদের ফি জমা দিতে হবে। পদের সংখ্যা দেখতে পাচ্ছি 1554টি। সোনালী ব্যাংকে নেওয়া হবে 422 জনকে এবং অগ্রণী ব্যাংকে 400 পদে, বাংলাদেশ কৃষি ব্যাংকে 242 জনকে, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকে 190 জনকে, আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংকে 189 জনকে, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক পিএলসিতে 26টি পদে নিয়োগ দেওয়া হবে। কর্মসংস্থান ব্যাংকে 24টি, বেসিক ব্যাংকে পিএলসিতে 20টি, প্রবাসী কল্যাণ ব্যাংকে 60টি পদে নিয়োগ দেওয়া হবে। ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব বাংলাদেশ 19টি পদে নিয়োগ দেওয়া হবে। Bangladesh house building finance corporation 15টি। বেতন স্কেল আমরা এখানে দেখতে পাচ্ছি জাতীয় বেতন স্কেল 2015 অনুসারে 22,000 টাকা থেকে 53,060 টাকা পর্যন্ত আপনাকে বেতন প্রদান করবে। শিক্ষাগত যোগ্যতা আমরা এখানে দেখতে পাচ্ছি কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী স্নাতক সমমানের ডিগ্রি থাকতে হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেটে অবশ্যই 2টি প্রথম শ্রেণীর বিভাগ থাকতে হবে, কোনো অবস্থাতেই তৃতীয় বিভাগ গ্রহণযোগ্যতা পাবে না। এটা গ্রেডিং যে সিস্টেমটি এসএসসির এবং ইন্টারের এখানে দেওয়া হয়েছে, আপনারা বিস্তারিত দেখে নেবেন। আবেদন যারা করবেন অবশ্যই বয়স, আবেদনকারীর বয়স 21 বছর হতে 32 বছরের মধ্যে হতে হবে। আবেদনপত্র দাখিল এবং ফি প্রদানের শেষ তারিখ আমরা এখানে দেখতে পাচ্ছি 30/1/2025 তারিখ রাত 11টা 59 মিনিট পর্যন্ত চলবে। পেমেন্ট ভেরিফাই ট্র্যাকিং পেজ সংগ্রহের শেষ তারিখ 5/2/2025 রাত 11টা 59 মিনিট পর্যন্ত চলবে। আবেদন ফি আমরা এখানে দেখতে পাচ্ছি অফারের যোগ্য 200 টাকা ডাচ বাংলা ব্যাংক পিএলসি বা মোবাইল ফিনান্সিয়াল সার্ভিসেস এর মাধ্যমে, রকেটের মাধ্যমে আপনাকে পেমেন্ট সম্পন্ন করতে হবে। আবেদন যে পদ্ধতি, সকলের সুবিধার্থে আমি এই ডেসক্রিপশন বক্সে এই লিঙ্কটি দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে আবেদন সম্পন্ন করতে পারবেন এবং চাইলে সার্কুলারটি ডাউনলোড করে বিস্তারিত দেখে নিতে পারবেন।
আবেদনপত্রে আপনাদের যে ছবি ব্যবহার করতে হবে, অবশ্যই আপনার ছবির সাইজ 600 গুণন 600 পিক্সেল 100 কেবির মধ্যে হতে হবে এবং 3 মাস তোলা পূর্বে তোলা ছবি এবং সাদা ব্যাকগ্রাউন্ড থাকতে হবে। স্বাক্ষর যে ব্যবহার করবেন অবশ্যই 300 গুণন 80 পিক্সেল 60 কেবির মধ্যে হতে হবে এবং পেমেন্ট যে পদ্ধতি, অ্যাপ্লিকেশন করার পরে আপনাকে যে পেমেন্ট করতে হবে অবশ্যই আপনাকে রকেট অ্যাপের মাধ্যমে পেমেন্ট সম্পন্ন করতে হবে এবং এখানে বিলার আইডি হিসেবে 499 সিলেক্ট করতে হবে এবং জব আইডি নাম্বার দিতে হবে। নিজ সিবি আইডি নাম্বার প্রথম অংশ হাইফেন এর পরিমাণ সহ প্রয়োজনীয় তথ্য ব্যবহার করে ফি প্রদান করতে হবে। ট্রানজেকশন নম্বর যে থাকবে সেটা আপনাকে এখানে ব্যবহার করতে হবে। আবেদনের ফির পেমেন্ট পদ্ধতি সম্পর্কে বিস্তারিত জানতে ওয়েবসাইটটি দেওয়া হয়েছে, আপনারা সেখানে দেখতে পারবেন। এছাড়া বিশেষ দুরবস্থা আকারে নিচে দেওয়া হয়েছে, শেষ তারিখ এবং সময়ের জন্য অপেক্ষা না করে যথেষ্ট সময় নিয়ে আবেদনপত্র দাখিল এবং নির্ধারিত ফি প্রদান, পেমেন্ট ভেরিফাই সম্পন্ন করতে ট্র্যাকিং পেজটি হার্ড কপি আকারে সংরক্ষণ করার জন্য পরামর্শ দেওয়া হয়েছে। ভুল জব এনআইডি বা ভুল সিবি আইডি ব্যবহার পূর্বক ফি জমা দিলে পেমেন্ট ভেরিফাই না করলে আবেদন গ্রহণযোগ্যতা পাবে না। সো বন্ধুরা, এই ছিল বাংলাদেশ ব্যাংকে 1554 পদে যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। বিডি অ্যাপ্লিকেশন অন মোবাইল চ্যানেলের পক্ষ থেকে সংক্ষিপ্ত প্রতিবেদন। এই সার্কুলার সম্পর্কে আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।